dhanu rashi january দু হাজার পঁচিশ বছরের প্রথম মাস কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনাদের জানুয়ারি মাসে গ্রহদের অবস্থানটাকে বোঝানো হয়েছে। প্রতিটি গ্রহর পাশে আমি ডেটটাকে মেনশন করে দিয়েছি, কোন ডেটে কোন গ্রহ কোথায় ট্রানজিট করছে। অবশ্যই এটা বলা বাহুল্য, ভিডিওটা কিন্তু ধনু লগ্ন ধরেই আপনারা ফলো করবেন। ধনু রাশি সাপেক্ষে ঢাইয়া শুরু হচ্ছে, ঢাইয়ার ভিডিও সেপারেট দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে নেবেন। এছাড়াও আমাদের বার্ষিক রাশিফলের ভিডিও আপলোড করা হয়েছে, যে কটা আপলোড করা হয়েছে এখনো পর্যন্ত সম্ভবত কর্ক সিংহ রাশি পর্যন্ত আপলোড হয়েছে, সেটা দেখে নেবেন। তার পরবর্তী রাশিগুলো আমরা খুব শীঘ্রই দিয়ে দেবো, তো আমাদের সে ব্যাপারে কাজ চলছে। তো এই ভিডিও থেকে আমরা জেনে নেব ধনু লগ্ন সাপেক্ষে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য সমস্ত বিষয়টি কেমন থাকবে এবং বছরের প্রথম মাস খুব ইম্পর্টেন্ট। সকলকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখুন, আপনাদের ধনু লগ্ন সাপেক্ষে যদি ধরি, ধনু লগ্ন সাপেক্ষে কর্মভাবের কথা যদি বলি, কর্মস্থানে কিন্তু কেতু উপস্থিত। আপনারা সবাই জানেন এক আধ দিন নয়, প্রায় এক বছরের ওপর আছে। এবং কর্মপতি বুধ সে কিন্তু একেবারে মাসটা শুরু করছে কিন্তু আপনার রাশিতে থেকে। সর্বপ্রথম বলবো কর্মমুখী জীবন কাটবে। জানুয়ারি মাসটা কিন্তু অলমোস্ট প্রচণ্ড কর্মমুখী, কাজের চাপও যেমন থাকবে, কাজ করতে আগ্রহ থাকা, কাজের ব্যাপারে খুব গতিশীলতা, কর্মপতি বুধ নিজেই লগ্নে অবস্থান করার জন্য আপনাকে যথেষ্ট কর্মমুখী করে তুলবে। যারা কাজ করতে ভালোবাসেন অফিসে, বা যারা ব্যাক অফিস টার্গেট ভিত্তিক সেলসের কাজ করেন, কোনো লিড তোলেন, অর্ডার তোলেন, তাদের জন্য সময়টা কিন্তু জানুয়ারি মাসটা বেশ ভালো কাটতে পারে। এটা ছাড়াও আমি বলবো যে কর্মস্থানে কেতুর অবস্থানের জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু সুপারিশ মারফত চাকরি, কেতু এখন বেরিয়ে যাবে আর আঠেরোই মে কেতু ট্রানজিট আছে, খুব লিমিটেড কিছুদিন থাকবে। আমার মনে হয় আর এখান থেকে যেটুকু আমি বুঝতে পারছি সেটা হচ্ছে যে কেতুর ট্রানজিটের এই যে শেষ ছটা মাস, এই ছটা মাসে কিন্তু কর্মের ক্ষেত্রে কোনো পরিবর্তন, কারোর রেফারেন্সে আপনার কোনো জব চেঞ্জ হওয়া, জব ট্রান্সফার হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এটা ছাড়াও আমি বলবো যারা কর্ম কর্মরত রয়েছেন, কোনো প্রমোশনের জন্য অ্যাপ্লাই করেছেন, ঠিকমতো রিপোর্ট আসছে না, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, মনে হয় সেটা জানুয়ারি মাসের চোদ্দো তারিখের পরে আপনার ঘটতে পারে। কারণ রবি কিন্তু রাশির দ্বিতীয় চলে যাবে, রাশির দ্বিতীয় চলে গেলে সেক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট আপনারা পেতে পারেন। একটা জিনিস আমার এখানে বলার আছে আপনাদের, যে মাসের শেষ সপ্তাহে বুধ কিন্তু চব্বিশ তারিখে রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করবে। দ্বিতীয়ভাবে অবস্থান করার পর থেকে কর্মক্ষেত্রে টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকলে সেই টাকা পয়সা আপনার পুনরুদ্ধার, যারা ইনসেন্টিভ সিস্টেমে চাকরি করছেন ইনসেন্টিভটা কিছুটা বেশি পাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য খুব ভালো সময়। অনেকেই আছে অফিসে অনলাইনে ডেটা এন্ট্রি করছে বা ল্যাপটপে কোনো কাজ করছে, যে যে কাজগুলো করছে, অফিসিয়াল কোনো ডকুমেন্টস রেজিস্টার্ড করছে, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো, গতানুগতিকভাবে ভালো চলবে। কাজের ক্ষেত্রে গতিশীলতা থাকবে। যে স্লোনেস ব্যাপারটা ডিসেম্বর মাসটা, এই দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসটা ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা ফেভারেবল থাকবে। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখন বুধ চব্বিশে জানুয়ারি রাশির দ্বিতীয় অবস্থান করবে, মঙ্গল কিন্তু আপনার সেক্ষেত্রে নবম এই অষ্টম ভাবে চলে, সপ্তমে যাচ্ছে। তাহলে মঙ্গল যখন সপ্তমে যাবে, এক্ষেত্রে আমার একটা কথা আপনাদেরকে বলার আছে যে কর্মক্ষেত্রে অযাচিত ঝুট ঝামেলাগুলোকে এড়িয়ে চলতে হবে। দেখুন, রাশিতে রবি বুধের অবস্থান, এটা কিছু কিছু ক্ষেত্রে ভালো তো দিচ্ছে আপনাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এক্সাইটমেন্ট, মাথা গরম করা, এই ঘটনাগুলো ঘটাতে পারে। মাথা গরম করে ঝগড়াঝাটি বা একটু মনোমালিন্য, হয়তো প্রচুর কাজ করেছেন, আপনার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ঠিক নেই, মাথা গরম হয়ে যাচ্ছে, দু চার কথা বলে ফেলছেন কাউকে, এই জায়গাগুলো একটু আপনাকে কন্ট্রোল করে চলতে হবে। যারা সরকারি ওরিয়েন্টেড কর্মচারী তাদের জন্য কিন্তু খুব ভালো সময় চোদ্দো তারিখ পর্যন্ত। শুধু চোদ্দো তারিখ বলে নয়, ডিসেম্বরে এখনও যখন ভিডিওটা শুনছেন, ধনু লগ্নের কেউ সরকারি কর্মরত যদি থেকে থাকেন, তার জন্য কিন্তু বেশ ভালো সময়, অ্যাটলিস্ট আমি মনে করি। সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের পক্ষে কোনো জায়গায় কোনো কিছু স্যাংশন হওয়া, কোনো প্রমোশন হওয়া, কোনো রকমের ডিপার্টমেন্টাল এক্সাম থাকলে তার রেজাল্ট বেরোবার থাকলে সেখানে বেটারমেন্ট আসা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বেঙ্গল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দুটো ক্ষেত্রেই বলছি, রবি রাশিতে অবস্থান করার জন্য আমার যতদূর মনে হয় সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য অত্যন্ত একটা ফেভারেবল পজিশন চোদ্দো তারিখ পর্যন্ত। তো বোঝা গেল কি বললাম। হ্যাঁ, চোদ্দো তারিখের পর থেকে যখন রবিটাও শিফট করে যাবে দ্বিতীয়ভাবে, তখন কিন্তু মঙ্গল একুশ তারিখ পর্যন্ত দৃষ্টি বিনিময় করবে, রবি আর মঙ্গলের মধ্যে দৃষ্টি পড়বে। এই জায়গাটা যে রবি আর মঙ্গলের মধ্যে দৃষ্টি পড়বে, অষ্টম থেকে মঙ্গল যে দৃষ্টি দেবে, রবির ওপর দৃষ্টি দেওয়ার ফলে একটা প্রবলেম আপনার অ্যারাইজ অবশ্যই করবে। সেটা হচ্ছে কি, আপনার সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যিনি আছেন তার সঙ্গে সম্পর্কের জায়গাটা আপনাকে একটু সাবধানে থাকতে হবে। দেখুন, আপনি যেখানে চাকরি করছেন আপনার কোনো বস তো আছে, সেই বসের সঙ্গে কোনো রকমের বেফালতু ঝুট ঝামেলার মধ্যে আপনি কিন্তু নিজেকে জড়াবেন না। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে, আর কিছু নয়। তো এটা বাদ দিলে মোটামুটি বাদ বাকি সময়টা আপনার জন্য কিন্তু ভালো কাটবে। দ্বাদশপতি মঙ্গল অষ্টম থেকে আবার রবিকে দৃষ্টি যখন দেবে, বা বুধকেও যখন চব্বিশে জানুয়ারি থেকে বুধও যখন আপনার দ্বিতীয়ভাবে চলে যাবে, আমার যেটা মনে হয় কর্মস্থানে চেঞ্জ, পরিবর্তন এই জাতীয় কোনো ঘটনা কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। দেখুন, আমি আবারও বলবো, সুপারিশ মারফত কাজ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যাদের বিগত এক বছরের একটু বেশি সময় ধরে কর্ম নিয়ে খুব সমস্যা টালমাটাল হয়ে গেছে, কর্ম একদম আটকে গিয়েছে কোনোভাবেই, কিন্তু অনেকে আছে কি কাজের পরিবেশ একেবারে বিপক্ষে চলে গেছে, কনস্পিরেসি হচ্ছে, ষড়যন্ত্র করছে, অফিসের স্টাফেদের সঙ্গে বনিবনা নেই, বসের সঙ্গে বনিবনা নেই, বা কেউ কেউ এমনও শ্রেণীর মানুষ আছেন ধনু লগ্নে, আমি জানি যে আপনারাই এসেছেন যে চাকরি পাচ্ছেন না, এতটা গভীর সমস্যা যদি থাকে তাহলে আমি বলবো আঠেরোই মে পর্যন্ত অপেক্ষা করুন। আঠেরোই মে পর কেতু শিফট হয়ে গেলে সে সমস্যার সমাধান হয়ে যাবে। খুব যদি এখন সমস্যা থাকে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে দেখতে পারেন, প্রয়োজনে আমাদের সঙ্গেও কনসাল্ট করতে পারেন। স্ক্রিনের ওপর নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। এখানে বুকিং মাস্ট, বুকিং করলে আমরা ডিটেল সব কিছু জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। হোয়াটসঅ্যাপ করলে আমরা তার সমস্ত কিছু বলে দেবো। তো যাই হোক, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ঘর, ব্যবসার ঘরে কোনো গ্রহ থাকছে না একুশ তারিখ পর্যন্ত। ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু রাশিতে অবস্থান করছে, চব্বিশ তারিখ রাশির দ্বিতীয় যাবে এবং একুশে জানুয়ারি মঙ্গল বক্রী হয়ে ব্যবসাস্থলে ঢুকছে সপ্তমে। দেখুন, ব্যবসার জায়গাটা আমার বিচারে একুশ তারিখ পর্যন্ত খুব ভালো। নতুন নতুন অর্ডার আসা, ব্যবসায় গতিশীলতা থাকা, ব্যবসার অধিপতি গ্রহ বুধ সে কিন্তু নিজেই আপনাদের রাশিতে অবস্থান করছে। অর্থাৎ যারা বিজনেসটাকে কেরিয়ার হিসেবে নিয়েছেন তাদের জন্য সময়টা একুশ তারিখ পর্যন্ত কিন্তু খুবই ভালো। যে কোনো রকমের অর্ডার আসা, কাস্টমার রোটেশন হওয়া, নতুন ব্যবসা খোলা, যেটাই আপনি যেরমভাবে ধরেন না কেন তার জন্য উপযুক্ত সময় আমার বিচারে একুশ তারিখের মধ্যে আপনি খুলতে পারেন। কিন্তু একুশ তারিখে কী হবে, মঙ্গল বক্রী হয়ে ট্রানজিট করবে সপ্তমে। এই জায়গা থেকেই আমার একটা ব্যাপার, যেহেতু মঙ্গল বক্রী থাকছে এবং মঙ্গল এমনই একটা প্ল্যানেট, সপ্তমে ঢোকার পরেই লক্ষ্য করে দেখবেন বৈদেশিক ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের সেখানে কিন্তু কিছু সমস্যা আসার সম্ভাবনা থাকছে, যেহেতু মঙ্গল বক্রী আছে। কিছু কিছু জায়গায় কি কি সমস্যা আসতে পারে এটা আপনাদের একটা প্রশ্ন থাকে। আমি এখানে বলবো যে কোনো রকমের টাকা পয়সা আটকে যাওয়া, ভুল ইনভেস্ট হয়ে যাওয়া, কোনো কারণে মেজাজ হারিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া, সেটা শুধু বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কেন বলবো, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। মঙ্গল আপনাদের ষষ্ঠপতিও, এই পঞ্চমপতিও, মঙ্গল পঞ্চমপতি সে যখন সপ্তমে বক্রী হয়ে ঢুকবে, এখানেও আমি বলবো যে কোনো রকমের কাস্টমারের সঙ্গে যে লেনদেন, কাস্টমারের সঙ্গে যে আদান প্রদানটা হয়, কথাবার্তার একটা যে আদান প্রদান হয়, এই জায়গা থেকেও কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন, এই সম্ভাবনাটাও কিন্তু থাকছে। কোনো ক্লায়েন্টের সঙ্গে একুশ তারিখের পর থেকে অ্যাগ্রেশন, মেজাজ হারানো, মাথা গরম, এই কাজগুলো কিন্তু করবেন না। মঙ্গল বক্রী হলে কি হয়, বক্রী হয়ে আবার ব্যবসার স্থলেই ঢুকছে। দেখুন, মঙ্গল কি করে যে একটা গতিশীলতা থাকে, কাজের একটা গতিশীলতা প্রদান করে। ব্যবসাটা দেখলেন মঙ্গল ঢোকার পর একটু স্লো হয়ে যাচ্ছে, ব্যবসাটা ঠিকমতো বিজনেসটা একুশ তারিখ পর্যন্ত একটা ফ্লো ছিল, শেষের দশটা দিনে দেখছেন কোথাও কিছু মিসিং, ঠিকমতো রেভিনিউ আসছে না, টাকা পয়সাগুলো ঠিকমতো আসছে না, কিছু কিছু জায়গায় টাকা পয়সা আটকে যাচ্ছে, আবার স্টাফকে স্যালারি দিতে হবে। এই জায়গাগুলো কিন্তু একটু সম্ভাবনাটা বাড়বে ধনু লগ্নের জন্য যখন একুশ তারিখের পর মঙ্গল বক্রি হয়ে সপ্তমে যাবে, এই ঘটনাগুলো ঘটতে পারে। দেখুন কি ঘটতে পারে তার প্রবাবেল একটা সম্ভাবনা আমি বলছি। এবার আপনারা কি করবেন, খারাপ যেগুলো বলছি সেই জিনিসগুলো যাতে না হয় নিজেকে মানসিকভাবে প্রস্তুত করবেন। একটা জিনিস মনে রাখবেন, সমস্ত কিছু মনের ওপরেই প্রভাব দেয়। মনটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে সমস্ত সমস্যার কিন্তু ওখানেই আপনার সমাধান হয়ে যাবে। তো এই হচ্ছে এরকম কাটতে পারে। হ্যাঁ, যারা সেলফ প্রফেশনগুলোতে আছেন তাদের জন্য মোটের ওপর কিন্তু ভালো। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে আকস্মিক মতবিরোধ, মতের অমিল, মতের পার্থক্য, এই ঘটনাগুলো ঘটতে পারে। যখনই একুশ তারিখে মঙ্গল বক্রি হয়ে ঢুকবে, পার্টনারের সঙ্গে একটা সম্পর্কের জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। এই জায়গাগুলো কিন্তু একটু দেখবেন, তার মতামতকে গুরুত্ব দেবেন। আর একুশ তারিখের পর নতুন ব্যবসা কিন্তু খুল খুললে হবে না, সেই দশটা দিনের সময়টা কিন্তু খুব একটা ভালো নয়, এটা কিন্তু মনে রাখবেন। জন্মছকে মাঙ্গলিক দোষ যদি আপনার হরোস্কোপে থাকে তাহলে মনে রাখবেন ব্যবসার ক্ষেত্রে কিছুটা, বেশ কিছুটা, কিছুটা কেন বেশ কিছুটা অ্যাভারেজ পজিশন আসবে, সেটা আপনাকে মেনে নিতে হবে। যেটুকু প্রফিট পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য মোটামুটি ঠিকই থাকবে। গৃহে বসে ব্যবসাগুলো মোটের ওপর কিন্তু খারাপ যাবে না, ভালোই যাবে। বিশেষ করে শুক্র যখন তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে মাসের শেষ দিকটাতে আঠাশে জানুয়ারির পর থেকে, তখন সময়টা কিন্তু খুবই ভালো। তো আলোচনা এবার আমাদের স্কুলের পড়াশোনা। হুম স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে বৃহস্পতি, সে আপনাদের লগ্ন অধিপতি বা রাশি অধিপতি, সে কিন্তু থাকছে ষষ্ঠে বক্রী এবং চতুর্থ ঘরে রাহু উপস্থিত। রাহু অত বক্রী থাকে সেটা আপনারা একটু অ্যাস্ট্রোলজি জানলে তো আপনারা বুঝতেই পারবেন। এই যে রাহুর অবস্থান সারা মাস জুড়ে, সেটা মোটের ওপর কিন্তু ডিসেম্বরের মতো জানুয়ারিটা কাটবে। পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি ঠিক আছে, স্কুলের পড়াশোনাটা ঠিক আছে, কিন্তু চতুর্থ রাহু থাকলে কি হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে গৃহে থাকার প্রবণতা কমে যায়, গৃহে থাকতে ভাল লাগছে না, গৃহে মানে পড়াশোনা করতে ইচ্ছে করছে না, এই ঘটনাগুলো ঘটতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস করব, যারা স্কুল লেভেলে পড়াশোনা করছেন, বৃহস্পতি বক্রিয় আছে, মার্কস কিছুটা কম আসা, প্রচুর পড়ছেন, ঠিকমতো রেজাল্ট আসছে না, এই ঘটনাগুলো ঘটতে পারে। আপ টু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। হ্যাঁ, কেন? বৃহস্পতিও বক্রি আছে বলে। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, যখন বৃহস্পতি মার্গী হবে চৌঠা ফেব্রুয়ারির পর থেকে, তখন সময়টা কিন্তু খুলবে, তখন আবার পরিস্থিতি আগের মতো হয়ে যাবে। চৌঠা ফেব্রুয়ারির আগে পর্যন্ত সময়টা কিন্তু একটু আপনার বিপক্ষেই থাকবে। হয়তো টেস্ট পরীক্ষা আছে, রেজাল্ট মনের মতো হলো না, হয়তো টিচারের কাছে ভালো লিখে জমা দিচ্ছেন, টিচার তার মধ্যে ভুল বার করছে, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি কিন্তু বেশ কিছুটা থাকবে। তো আপনি একটু এই জায়গাগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এইবার রাহুর যে অবস্থান, রাহুর অবস্থান আপনাকে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন লক্ষ্য করে একটানা পড়তে বা ধারাবাহিকভাবে পড়তে কিন্তু সমস্যা করবে। এখন পরীক্ষার আগে প্রত্যেকেই পড়াশোনা করে, পরীক্ষার আগে পড়ছেন, ভালো কথা, পড়ুন, কোনো সমস্যা নেই। পড়তে গিয়ে একটানা পড়তে ভালো লাগলো না, হঠাৎ করে উঠে বেরিয়ে গেলেন, হঠাৎ করে মনে হলো খেলায় স্কোর কত হলো দেখি, হঠাৎ করে মনে হলো কি মোবাইলে কি মেসেজ করেছে দেখি, এগুলো কিন্তু রাহু একটু ক্রিয়েট করতে পারে। এগুলো একটুখানি কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটু নজরে রাখবেন। আপনাদের বৃহস্পতি লগ্নপতি বলে আপনার হেলথের কোনো সমস্যা থাকতে পারে, সেই সমস্যার জন্য আপনার কিন্তু সেটা পড়াশোনাতেও এফেক্ট পড়তে পারে। হয়তো শরীরটা খারাপ হলো পড়তে পারছেন না, বা হয়তো অ্যাসিডিটি বা গ্যাসের কোনো সমস্যা হলো, হ্যাঁ, তো সেক্ষেত্রে হয়তো আপনি পড়াটা ঠিক হলো না। বৃহস্পতি বক্রি থাকলে এই প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট করে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে আপনাকে। তো আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অবশ্যই চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত একটু কন্ট্রোল থাকতে হবে। দেখুন, আমি কিন্তু কিছু আলাদা করে বলছি না, ফেব্রুয়ারি চেপে বলছি না, ফেব্রুয়ারি মাসটাকে ধরেই আমি বলছি বোঝার সুবিধার্থে, এমন নয় শুধু জানুয়ারিটাই বলবো যে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত চতুর্থপতি বৃহস্পতি বক্রী এবং চতুর্থ ঘরে রাহুর অবস্থানের জন্য আমার বিচারে যেটা মনে হয় আপনার ক্ষেত্রে কিন্তু মা বা মাতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে অধিক সতর্ক থাকা প্রয়োজন। এটা কিন্তু আপনি মাথায় ঢুকিয়ে নিন এখানে। এবং অবশ্যই এটা মনে রাখবেন তার হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল এই জাতীয় কোনো সমস্যা থাকলে সেটা আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমার যেটা মনে হয় কোনো গ্রহ নেই পঞ্চম ঘরে, সেটা মেষ রাশি এবং বৃহস্পতি কিন্তু এই মঙ্গল অষ্টমে থাকছে, নিচস্থ, বক্রী হয়ে সপ্তমে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি, স্ট্রাগেল, সমস্যাযুক্ত এগুলো তো থাকবেই, কারণ মঙ্গল নিজেই বক্রী হয়ে আছে। সহজভাবে কোনো কাজ না হওয়া, পড়াশোনার ক্ষেত্রে একাধিক বাধা বিপত্তি ফেস করা, টিচার খুঁজতে গিয়ে টিচার পাচ্ছেন না বা যাও বা পাচ্ছেন ভুল টিচার পাচ্ছেন, পড়াশোনার ক্ষেত্রে মনস্থিরতা নেই, সে মনস্থিরতা উঠে গেছে, এই প্রবলেমগুলো কিন্তু মঙ্গল আপনাকে ক্রিয়েট করবে। বিশেষ করে মঙ্গল যখন একুশে জানুয়ারি থেকে রাশির সমসপ্তমে উপস্থিত হবে, আপনার রাশিতে দৃষ্টি দেবে, এই সময় থেকে কিন্তু এই ঘটনাটা বাড়ার সম্ভাবনা অতি থেকে অতীব প্রবল। আপনাকে কি করতে হবে আমি যেটা বলে দিই আপনাকে, আপনাকে এখানে কিন্তু অবশ্যই কিছুটা নিজেকে কন্ট্রোল করতে হবে, পড়াশোনার দিকটা কিন্তু একটু সাবধানে আপনাকে এগোতে হবে। দেখুন, আমি যে বললাম এই সমস্যা আমি বলে দিচ্ছি কি কি হতে পারে, কিন্তু এই জায়গা থেকে যাতে সেগুলো না হয় বা এর বাইরেও যদি কোনো সমস্যা হয়, যেহেতু আমি বলে দিয়েছি উচ্চশিক্ষার জায়গাটা একটুখানি সমস্যাযুক্ত থাকবে এই মাসটা বা সমস্যায় আছে, এটা আপনি যাতে সেই জিনিসগুলো সমস্যায় না হয়, এই জিনিসগুলো একটুখানি কন্ট্রোল করতে হবে। বা এটাও মনে রাখতে হবে যে যারা এমটেক পড়ছেন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বিটেক পড়ছেন, উচ্চশিক্ষা হায়ার স্টাডিসে রয়েছেন, তাদের জন্য কিন্তু একটু চাপের সময় থাকতে পারে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, মঙ্গল জন্মকালীন হরস্কোপে মোটামুটিও যদি ভালো থাকে তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকাংশে আপনি রিলিফও পেতে পারেন। বা দশা অন্তর্দশা যদি ভালো চলে, সেটা দেখুন আপনার প্রারব্ধ কর্ম যা আছে সে অনুযায়ী দশা অন্তর্দশা তৈরি হয়েই আছে, সে অনুযায়ী আপনি একটা আপনি রেজাল্ট পাবেন। আদারওয়াইজ ক্ষেত্রে চাপের কিন্তু সময় থাকছে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া এই মাসটা কিন্তু করতে যাবেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো ক্র্যাশ কোর্সের ক্ষেত্রেও আমি বলবো ভর্তি হওয়ার জায়গায় একটুখানি নিজেকে চেক করে হলে ভালো হয়। তো উচ্চশিক্ষা মোটামুটি এরকমই কাটবে। এবং এটার পরে আমি বলবো গৃহ বাড়ি গাড়ি সংক্রান্ত ব্যাপারে যদি কোনো সমস্যা চলে, নতুন কোনো গাড়ি বাড়ি এগুলো কিন্তু কিনবেন না। দেখুন, শুক্র আঠাশ তারিখ যেমন চতুর্থে তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে, আপনার ইচ্ছে হলো একটা গাড়ি কেনা, কিন্তু কে বলতে পারে রাহুযুক্ত হয়ে আছে, পরে এই গাড়িটার জন্য আপনার প্রচুর অর্থ খরচা হচ্ছে। একটা বাড়ি কিনলেন, বাড়িটা বাস্তুদোষ যুক্ত হলো, এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল রেখে চলতে হবে। তো এইগুলো একটুখানি করলে হবে না, জানুয়ারি মাসটা একটু অ্যাভয়েড করতে পারলে ভালো। এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক এবং রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে খুব সহজভাবে বলতে গেলে পঞ্চমপতি মঙ্গল উচ্চশিক্ষার পথ ধরেই বলছি, সে অষ্টমে নিচস্থ হয়ে বক্রী এবং সে সপ্তমে যাচ্ছে। প্রেমের অধিপতি গ্রহ বিবাহের করে ধনু লগ্নের জন্য প্রেমজ বিবাহ তো একদম বিদ্যমান, কিন্তু মনে রাখবেন মঙ্গল বক্রী আছে, খুব সহজভাবে জিনিসটা হবে না। বাধা বিপত্তি, প্রপোজালে রাজি না হওয়া, বাড়ির লোকের মেনে না নেওয়া, এই ঘটনাগুলো কিন্তু মঙ্গল বক্রী থাকার কারণে হতে পারে। সাময়িক কোনো ঝগড়া, অশান্তি, ঝামেলাও হওয়ার প্রবাবিলিটি থাকছে দুটো বাড়ির মধ্যে, এগুলো কিন্তু মনে রাখবেন। তাই আমার বিচারে প্রস্তাব দেওয়ার জন্য বাড়ির লোকের কাছে এই জায়গাটা ভালো নয়। এমনকি আপনারা বহুদিন প্রেম করছেন, সেখানেও কিন্তু ছোটোখাটো ঝামেলাগুলো একটু নিজেদেরকে কন্ট্রোল করে রাখবেন। মঙ্গলের সমস্যাটা কোন জায়গাটা হয়, একটা ছোট্ট জিনিস হঠাৎ করে একটা বিশাল বড় একটা সাডেন দেখলেন একটা খুব বড় ঝামেলা হয়ে গেল, এইগুলো কিন্তু একটুখানি কন্ট্রোল করতে হবে। তবে হ্যাঁ, রোম্যান্স কিছুটা কিন্তু কম থাকতে পারে। কেন কম থাকতে পারে? মঙ্গল বক্রি আছে বলে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছুটা অভাব থাকতে পারে, রাগ, অ্যাগ্রেশন, ক্রোধ এগুলো যদি আপনি কন্ট্রোল করতে পারেন বা আপনার পার্টনারেরও যদি থাকে সেটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনি মোটের ওপর কিন্তু একটা ভালো ফলই পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রে খুব একটা সুইটেবল এই মাসটা কিন্তু নয়, রোম্যান্স কিন্তু কিছুটা কম থাকবে। পঞ্চম ঘরে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকার জন্য বহুদিন ধরে প্রেম করছেন, সেখানে প্রেমের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের কিছুটা অভাব রাহু কিন্তু ক্রিয়েট করতে পারে। সব ঠিক চলছিল, হঠাৎ করে একটুখানি ঝামেলা হলো, হঠাৎ করে একটুখানি ডিট্যাচমেন্ট হলো, এমন মঙ্গল বক্রি আছে, এমন রাগ ধরলো যে মাঝে মধ্যে একটু সমস্যার মধ্যে আপনি পড়ে গেলেন, এগুলো কিন্তু ঘটতে পারে। আচ্ছা, এবার একুশ তারিখের আগে মঙ্গল অষ্টমে নিচস্থ হয়ে বক্রি থাকছে। আমার বিচারে কিন্তু একুশ তারিখের আগে পর্যন্ত যে সময়টা চলবে মঙ্গল পরিবর্তনের ঘরে থাকছে, ওই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে কোনো পরিবর্তন করবেন না, ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা একুশ তারিখ পর্যন্ত কিন্তু খুবই বেশি থাকবে। একুশ তারিখের পর থেকে কিন্তু যখন সমসপ্তমে মঙ্গল অবস্থান করবে কিছুটা পরিস্থিতি ঠান্ডা থাকবে, এই জায়গাটা আমার একটু ভালো বলেই মনে হয়েছে। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিবাহ। বিবাহের ক্ষেত্রে আমি বলবো বিবাহের ঘরের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু রাশিতে এবং চব্বিশ তারিখে রাশির দ্বিতীয় যাচ্ছে এবং মঙ্গলও বক্রীয় একুশ তারিখ অবস্থান করছে। বিবাহের ক্ষেত্রে ধনু লগ্নের জন্য যদি শুক্র এবং বৃহস্পতি মঙ্গল এগুলো প্রত্যেকটা ভালো থাকে এবং শনিও ভালো থাকে, জন্মকালীন হরস্কোপে একুশ তারিখ পর্যন্ত বিবাহের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় সুযোগ থাকছে। একুশ তারিখের মধ্যে বিবাহের ব্যাপারে কথাবার্তা বলে এগোনো, বিশেষ করে প্রেমজ বিবাহের ক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন যদি জন্মকালীন হরস্কোপে মঙ্গল কোনো ভালো নক্ষত্রে থাকে বা বৃহস্পতি কোনো ভালো নক্ষত্রে থাকে, এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা পজিশন। যাই হোক, যেখানে ছিলাম মঙ্গল একুশ তারিখ বক্রি হবে। বক্রি হয়তো জানেন, বলছি এতবার যে সমসপ্তমে ঢুকবে, সমসপ্তমে ঢোকার পরে বিবাহের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, হ্যাজার্ড, হঠাৎ করে আটকে যাওয়া, হঠাৎ করে কোনো জায়গায় কোনো সমস্যা ক্রিয়েট হওয়া, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, এগুলো কিন্তু মঙ্গল বাড়াতে পারে। তাই একুশ তারিখের আগে ইম্পর্ট্যান্ট কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন আপনি। এবং অবশ্যই বলবো সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে একুশ তারিখের পর বাধা বিপত্তি কিছুটা কাটবে যখন মঙ্গল তার নিচস্থ ভাব থেকে সরে যাবে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখানেই সমস্যা চললে তাও একুশ তারিখের পর আপনার মোটামুটি মঙ্গল সরে যাওয়ার পর ঠিক হবে। ভাগ্য অনেকটা আপনাকে সাপোর্ট দেবে, ভাগ্যের সহায়তা আপনি কিছুটা পেয়ে যাবেন এই মাসে। আয়ের জায়গাটাও কিন্তু ভালো। একাদশপতি শুক্র চতুর্থভাবে যখন ঢুকবে চৌঙ্গস্থ হয়ে আঠাশ তারিখে, তারপর থেকে আয়ের জায়গাটাও কিন্তু আপনার বাড়বে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। শুক্র ষষ্ঠপতি হয়ে যখন চতুর্থের তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে, রাহুর প্রভাব থাকার জন্য শত্রু কিন্তু নাশ হবে। আপনার সার্বিক হেলথ কিন্তু ডাউনে থাকতে পারে। ধনু লগ্নর ক্ষেত্রে বলবো বৃহস্পতি বক্রি থাকার কারণে সার্বিক হেলথ একটু ডাউন থাকতে পারে। যারা ক্রনিক কোনো সমস্যায় ভোগেন, যেমন ধরুন মাইগ্রেন আছে, সাইনাস আছে, এবং হচ্ছে সর্দি কাশি লেগে যাচ্ছে, ঠান্ডা লেগে যায়, বা হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, এই যে সমস্যাগুলো ক্রনিক চলে অনেকের ক্ষেত্রে, সেই সমস্যাগুলো কিছুটা কিন্তু এই মাসটা থাকবে, একটু কিন্তু মানিয়ে নিয়ে চলতে হবে। আর কাজকর্মের মধ্যে একটু বাধা বিপত্তি থাকবে বৃহস্পতি বক্রি বলে, কিন্তু বেশি তো ভাগ্যের সহায়তা আপনি পাবেন, অনেক ক্ষেত্রেই হেল্পও পাবেন সেখান থেকে। তো যাই হোক, এই হচ্ছে জানুয়ারি মাসের ভিডিও ধনু লগ্ন ক্ষেত্রে। অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।